আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Mohammad Munna, welcome to all about amplifier. বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো একটি এমপ্লিফায়ার তৈরি করতে কতটা পরিশ্রম হয় এবং কতটা বুদ্ধি খাটিয়ে কাজগুলো করতে হয়। যে ট্রান্সফরমারটি এখন দেখতে পাচ্ছেন, এই ট্রান্সফরমার থেকে শুরু করব। এই ট্রান্সফরমারটি হলো 35035 25025। তো মূলত এই অ্যাম্পলিফায়ারটি তৈরি করার জন্য আমাদের এই হিটসিংটি লাগবে। হিটসিংটি খুবই মোটা এবং পুরু। একটি 4 ট্রানজিস্টরের স্টেরিও সার্কিট দেখতে পাচ্ছেন এবং 4 ট্রানজিস্টরের মোনো সার্কিট দেখতে পাচ্ছেন। তাহলে তো বন্ধুরা বুঝতে তো পেরেছেন এই অ্যাম্পলিফায়ারটি হতে চলেছে 2.1। কটটা দেখুন বিশাল বড়। বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম ট্রান্সফরমারটি আমরা ঘষবো। এটা ঘষার কোনো প্রয়োজনই ছিল না, তবুও ঘষছি। এর কারণ হচ্ছে বন্ধুরা, কোনো প্রকারে যখন রং করা হয়, এই রংটা সুন্দরভাবে ম্যাচিং হওয়ার জন্য সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হয়। আপনি যদি পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাজ না করেন তাহলে বুঝতেই তো পেরেছেন কাজ করার কোনো মানেই হয় না। এই অ্যাম্পলিফায়ারের ভিতরে যেহেতু আমরা লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি দিয়ে থাকি, লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি দেওয়ার মানেটা হচ্ছে একটি অ্যাম্পলিফায়ার আপনি দীর্ঘদিন যাবৎ ব্যবহার করতে পারবেন। আপনি যদি পনরীতি করে অ্যাম্পলিফায়ারের ভিতরে না হাত দেন, অ্যাম্পলিফায়ারটি প্রায় 20 থেকে 30 বছর অনায়াসে চলে যাবে। এক একজনের কাছে অ্যাম্পলিফায়ার বিক্রয় করলে অ্যাম্পলিফায়ারের মধ্যে কি আছে না আছে খুলে 14 বার করে দেখে, ভ্যারিয়েবল ঘুরায়, যত রকমের কম্পোনেন্টগুলো আছে টাইট দেওয়ার চেষ্টা করে, এগুলো করা থেকে বিরত থাকবেন। কারণ আমরা লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি আমরা মুখ দেখে দিই না আপনাদেরকে। যাই হোক বন্ধুরা, সুন্দরভাবে ট্রান্সফরমারটি পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেললাম এবং চারিদিকে বাটাল দিয়ে ঘষে ফেলছি। যেখানে সিরিঞ্জ কাগজটি পৌঁছাবে না সেখানে আমাদের বাটালটি পৌঁছে যাবে। এই জন্য বন্ধুরা সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করার পরে আমরা এখানে এখন রং প্রয়োগ করব। যে রংটি আমরা দিই সে রংটি হলো আমরা অর্ডার দিয়ে নিয়ে আসি বাইরে থেকে। দোকানে কোনো খুচরা প্রোডাক্টের কোনো রং নয়, এগুলো দামি এবং ভালো মানের রং। রংটা আমি করে ফেললাম। রংটি আধা ঘন্টার মধ্যে শুকিয়ে যাবে। শুকিয়ে যাওয়ার পর রংটি দিয়ে দেখুন রংটি কত সুন্দর হয়েছে, কি সুন্দরভাবে গ্লেজ দিচ্ছে। এটা কিন্তু এখনো আপনারা মনে করছেন যে শুকায়নি, কিন্তু বন্ধুরা এইটা একদম শুকিয়ে গেছে। আমি ক্যামেরাতে আপনাদেরকে কাছে নিয়ে দেখাচ্ছি কিরকমভাবে গ্লেজ দিচ্ছে। বন্ধুরা এই গ্লেজটি থাকবে প্রায় 30 বছর ধরে। এখন আপনি যদি মনে করেন যে ধুমসে গান বাজাবো, আপনি তাও বাজাতে পারবেন, কোনো প্রকারের ক্ষতি হবে না বা রঙগুলো ঝরেও পড়বে না। তো বন্ধুরা এবার চলে আসলাম আমরা হিটসিংয়ে। ট্রানজিস্টর যেহেতু অ্যাসেম্বল করতে হবে সার্কিটের সাথে, এই জন্য আমরা হিটসিংয়ের মাপটি নিয়ে নিলাম। কিভাবে করে হিটসিংয়ের সাথে অ্যাসেম্বল করব। হিটসিংয়ের সঙ্গে অ্যাসেম্বল করার পূর্বে আমাদের 4 ট্রানজিস্টরের স্টেরিও যে সার্কিটটি দেখতে পাচ্ছেন, 4 ট্রানজিস্টরের স্টেরিও সার্কিটের জন্য আমরা ভালো মানের ট্রানজিস্টরগুলো ব্যবহার করে থাকি। এগুলোর এক একটা পিচ হচ্ছে 190 টাকা পিচ। এগুলো হচ্ছে গ্যারেন্টি সহকারে ট্রানজিস্টর। আমরা এই ট্রানজিস্টর দিয়ে লোড দিয়েও টেস্ট করে আপনাদেরকে দেখিয়েছি এগুলো আপনারা টেস্টিংয়ের ভিডিওগুলো আপনাদের ইলেকট্রনিক্স পেজে, ইউটিউব চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, এই ট্রানজিস্টরগুলো সুন্দরভাবে করে সোজা করে গাঁথার জন্য একটু ভালো মন মানসিকতা এবং মনটা ফ্রেশ রাখতে হবে। একটু উল্টাপাল্টা কাজ হলেই ট্রানজিস্টরটি বাঁকা হয়ে যাবে। ট্রানজিস্টরটি বাঁকা হয়ে গেলে হিটসিংয়ের সাথেও বাঁকা হয়ে লাগবে। প্যাকেজিংটি আনবক্সিং করলাম। প্যাকেজিংটি আনবক্সিং করে দুই পাশে দুটি 1943 এবং দুই পাশে দুটি 5200 লাগিয়ে ফেললাম এবং মাঝখানে যেই লেগটি আছে সে মাঝখানের লেগটি সর্বপ্রথম সোল্ডারিং করে ফেলছি। এর কারণ হচ্ছে বন্ধুরা, সোজাভাবে করে ট্রানজিস্টরগুলো লাগাতে হবে। খুব সোজাভাবে করে যদি লাগানো না হয় তাহলে মনে করতে হবে যে আপনার হাতে শক্তি কম, এই জন্য ট্রানজিস্টরটি সোজা হয়নি। আমি যেভাবে করে কথাগুলো বলি এখানে কোনো রাগের কোনো বিষয় নয়। মনে করতে হবে একটি টিচার আপনাদেরকে বোঝাচ্ছে, মনে করতে হবে আপনাদেরকে একটি শিক্ষক আপনাদেরকে বোঝাচ্ছে। একটি মন দিয়ে বোঝার চেষ্টা করবেন কীভাবে করে সার্কিটগুলো অ্যাসেম্বল করতে হয়। আপনি যদি দক্ষ মিস্ত্রি হন আগে আপনাকে লেবার হতেই হবে, না হলে আপনি কিছুতেই বুঝতে পারবেন না। এখন হিটসিংটি সুন্দর করে আমি বসিয়ে দিয়ে বাড়ি দিয়ে দিলাম। বাড়ি দিয়ে প্রত্যেকটি হিটসিংয়ের সাথে একটু একটু করে মোবিল লাগিয়ে সুন্দর করে চেপে ধরে টাইট করে সোজা করে ফুটো করে ফেলছি। এই ফুটো করার সময় খেয়াল রাখতে হবে কোনো রকমের যাতে বাঁকা না যেন হয়ে যায়। বাঁকা হয়ে গেলে ড্রিল বিটটি কিন্তু নষ্ট হয়ে যাবে বা ভেঙে যেতে পারে। একটি কাজ করতে যেয়ে আরেকটা কাজের ক্ষতি করে কোনো লাভ নাই। তাই মনোযোগ সহকারে কাজগুলো করবেন এবং মনোযোগ সহকারে অ্যাসেম্বল করার চেষ্টাগুলো করে থাকবেন। আমাদের প্লাবন ভাইয়ের মাঝে মাঝে ট্রানজিস্টরগুলো লাগাই, আপনারা খেয়াল করে দেখবেন মাথা ঠান্ডা করে কাজগুলো করে থাকে। আমাদের ইব্রাহিম ভাই যে কাজগুলো করে থাকে সে কাজগুলো একটু মনোযোগ সহকারে দেখবেন কিভাবে করে কাজের ফিনিশিংগুলো দিয়ে থাকে তারা। হ্যাঁ বন্ধুরা, এটাই হচ্ছে দক্ষ মিস্ত্রির কাজ। যাই হোক বন্ধুরা, সুন্দরভাবে করে অ্যাসেম্বল করার আগে মাপজোকটাই আগে মেন। মাপজোকটা যদি না নেন কোনোদিনও কোনোভাবেই আপনি কোনো সার্কিট কেন আপনি ভালো মিস্ত্রি হতে পারবেন না, কোনো কাজই আপনার দ্বারাতে হবে না। দেখুন ট্রানজিস্টরগুলো কি সুন্দরভাবে করে বসিয়ে দিলাম, পুরোপুরি পারফেক্টলি ভাবে। আপনারাও চাইলে করে নিতে পারেন, তবে একটু মনোযোগ সহকারে কাজগুলো করতে হবে। সার্কিটটি অ্যাসেম্বল করা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এবং আমাদের এই হিটসিংটি জাহাজের হিটসিংগুলো আপনারা মার্কেটে পাবেন না। এই হিটসিংগুলো চট্টগ্রাম থেকে আমরা জাহাজ থেকে অনেক কষ্ট করে জোগাড় করে থাকি। এবার চলে আসি লেগগুলো কাটার উদ্দেশ্যে। এই লেগগুলো আস্তে ধীরে কাটার নিয়ম হচ্ছে, আপনি যদি ট্রানজিস্টর যদি ভালো করে না লাগাতে পারেন, বাঁকা হয়ে গেলে পরবর্তীতে আপনি সোজা করতে পারবেন। এই লেগগুলো লাস্টে কাটা হয়। সার্কিটটি কেমন লাগছে অবশ্যই অবশ্যই আপনারা কমেন্টে জানাতে ভুলবেন না। আর আপনাদের যদি কোনো খুচরা প্রোডাক্ট প্রয়োজন হয়ে থাকে অবশ্যই আমার মূল্যবান সময়টি নষ্ট না করে সরাসরি বলবেন এবং স্ক্রিনশট দিয়ে দেখাবেন।
আপনার কি প্রয়োজন, তাহলে আপনাকে সেটা আমি দিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমরা শর্টগুলো কীভাবে করে চেকিং করে থাকি।
দেব।
চেকিং করার পর আমরা পরবর্তীতে ধাপে চলে যাব। ঠিক যেভাবে করে অ্যাম্পলিফায়ারগুলো তৈরি করে থাকি আমরা ঠিক ধাপে ধাপে আপনাদেরকে দেখাচ্ছি। অ্যাম্পলিফায়ারের ক্যাবিনেটের মধ্যে সুন্দরভাবে করে আটকে রাখলাম, আটকে রেখে সুন্দর করে মাপজোক দিচ্ছি। এটাই হচ্ছে আসল মাপজোক। আপনি যদি ভুল করে থাকেন তাহলে অ্যাম্পলিফায়ারের মধ্যে কখনোই ফিনিশিং আসবে না। ফিনিশিং দেওয়ার আগে সব কিছুই আপনাদেরকে মেজারমেন্ট করে রাখতে হবে। দেখুন কি সুন্দরভাবে আমরা বসিয়ে দিলাম। আমরা সর্বপ্রথম ট্রান্সফরমারটি রং করেছি, দ্বিতীয় ধাপে সার্কিটটিতে ট্রানজিস্টরগুলো অ্যাসেম্বল করেছি, তৃতীয় ধাপে হিটসিংয়ের সাথে ট্রানজিস্টরগুলো আমরা একদম সার্কিটের সাথে অ্যাসেম্বল করে ফেলেছি, চতুর্থ ধাপে আমরা ক্যাবিনেটের সাথে এখন পুরোপুরি সার্কিটটি অ্যাসেম্বল করব। বন্ধুরা 1 2 3 4 5 6 7 8 9 10 ঠিক এভাবে করে ধাপগুলো আগাতে হবে। একবারে যদি ট্রান্সফরমার বসিয়ে ফেলেন, বসিয়ে ফেলার পর বেস্টন লাগিয়ে ফেলেন, লাগিয়ে ফেলার পর রেকটিফাইটা এক জায়গাতে বসিয়ে দিলেন, ঘিদির মিদির করে দিয়ে বাস হয়ে গেল আপনাদের অ্যাম্পলিফায়ার। এরকম বাংলা কাজগুলো আমরা করে থাকি না। আমাদের কাজগুলো একটু ভালো মতন দেখবেন এবং কাজগুলো বোঝার চেষ্টা করবেন যে আমরা কিভাবে করে কাজগুলো করে থাকি। এই কাজগুলো করতে খুবই খাটনি হয়। একটি অ্যাম্পলিফায়ার তৈরি করতে আমাদের 2 থেকে 3 দিন সময় লেগে যেতে পারে। তবু আপনাদের কাছে আমরা যে পারিশ্রমিকগুলো নিয়ে থাকি খুবই নিম্নমানের এবং অ্যাম্পলিফায়ারগুলো তৈরি করার পর সেল করি খুবই নিম্নমানের। যারা কমেন্টে এসে উল্টাপাল্টা কমেন্ট করে যান তাদেরকে উদ্দেশ্য করে বলি, একটু কষ্ট করে একটা অ্যাম্পলিফায়ার তৈরি করুন নিজে হাতে, তারপরে একটু বুঝুন একটা অ্যাম্পলিফায়ার তৈরি করতে কত টাকা খরচ হয়, কত টাকা খালি টাকা নয়, কত সময় এবং কত রকমের বুদ্ধি খাটিয়ে কাজগুলো করতে হয়, তাহলে আপনারা বুঝতে পারবেন এবং আমাদের এই পেজে এসে উল্টাপাল্টা কমেন্ট করা থেকে বিরত থাকবেন। আর যেহেতু আমি খুচরা প্রোডাক্টগুলো সেল করছি, দয়া করে আমার মূল্যবান সময়গুলো নষ্ট করার চেষ্টা করবেন না। উল্টাপাল্টা জিনিস চেয়ে উল্টাপাল্টাভাবে কথা বলে, আমরা যেহেতু প্রত্যেক দিন হাজার হাজার মানুষের সাথে কথা বলে থাকি, তাহলে আপনাদেরকে বুঝে নিতে হবে যে আপনাদের শিয়ানাপোনা এক সেকেন্ডের মধ্যে আমরা ধরে ফেলবো। এই জন্য আমাদের মূল্যবান সময় নষ্ট না করে যে প্রোডাক্টটি আপনার প্রয়োজন সে প্রোডাক্টের একটা ছবি দিবেন। সেই প্রোডাক্ট যদি আমার কাছে থেকে থাকে অবশ্যই আপনাকে আমি সেই প্রোডাক্টটিই দিব এবং বিকাশ নাম্বার থাকবে আমার, সেই বিকাশে পেমেন্ট করে দিবেন। সেখান থেকে আমরা নিয়ে যেয়ে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আপনার প্রোডাক্টটি পৌঁছে দিব। তো বন্ধুরা দেখুন, কথা বলতে বলতে অ্যাম্পলিফায়ারের অর্ধেক কাজ হয়ে গেছে। শুধুমাত্র আমরা যেটা যেখানে প্রয়োজন সেটা সেখানে বসানোর জন্য আমরা ফিটিং করলাম। পরবর্তীতে কালকে আমরা এটিকে পুরোপুরি কেবল দিয়ে ফিনিশিং দেওয়ার চেষ্টা করব, যাতে 2 দিনের ভিতরে একটি অ্যাম্পলিফায়ার কমপ্লিট করতে পারি। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আমাদের এই ALL ABOUT AMPLIFIER পেজে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।